আসসালামু আলাইকুম Alor poth-এর দর্শকবিন্দু, ওমর রাদিয়াল্লাহু যেভাবে শাসন করেছিলেন তা আমাদের শিক্ষা দেয় কিভাবে দেশ শাসন করতে হয়। তার অসংখ্য কাহিনী আমরা শুনেছি। আজ বলবো এক বুড়ির গল্প, যিনি ওমরের সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন ওমর খলিফা হওয়ার যোগ্যতা রাখে না। কি মারাত্মক কথা! আমরা সবাই জানি ওমর ইবনে খাত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তাকে বলা হতো আমিরুল মুমিনিন। সবার দুঃখে সুখে নিজেকে উজাড় করে দিতেন এই লোক। নিজে রাতের আধারে গিয়ে সবার খোঁজ নিয়ে আসতেন। তার শাসনে সবাই কতটা খুশি আর কতটা নারাজ সব শুনতেন। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন এক বৃদ্ধ মহিলাকে। তিনি তাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু এর পোশাক এমন থাকত যে তাকে দেখে বুঝেই যেত না তিনিই আসলে আমিরুল মুমিনিন। পোশাকে থাকত হাজারো তালি দেয়া ছেঁড়া, এতেই ভালোবাসা ছিল তার, জড়িয়েছিল মানুষের কষ্ট অনুভব করার আনন্দ। তাই বৃদ্ধ মহিলা চিনতে পারেনি কে এই লোক। বৃদ্ধ বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আমার একটা বারও খবর নেয়নি, সে কিভাবে আমিরুল মুমিনিন হয়েছে আমি জানি না, তবে তাকে আমিরুল মুমিনিন করা উচিত হয়নি। বৃদ্ধার কথায় ওমর ফারুক রাদিয়াল্লাহু কিছু মনে করেনি, বরং সে মনে মনে ভাবতে লাগল আসলেই সে এই বৃদ্ধ মহিলার খবর নেয়নি। বৃদ্ধার কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাকে কিছু দিরহাম দিলেন আর বললেন ওমর ফারুক রাদিয়াল্লাহুর নিকট যেতে তিনি আরও দিবেন। মহিলাটি বললেন, আমি অবশ্যই যাব এবং আপনার কথা বলবো যে এক মহৎ লোক আমিরুল মুমিনিন না হয়েও তার খবর নিচ্ছে, আর এদিকে আমিরুল মুমিনিন কিনা বসে আছে তার কামরায় আরাম করছে, আর এদিকে রাজ্যের সবাই অভাবে আছে আর খেয়ালই করছে না আমাদের খলিফা। ওমর চলে যাওয়ার আগে বলে গেলেন আমিরুল মুমিনের মজলিসে তাকেও দেখা যাবে। বৃদ্ধা মহিলা কিছু বললেন না। ঠিক ওই সময় পথ দিয়ে আলী রাদিয়াল্লাহু যাচ্ছিলেন। তিনি ওমর রাদিয়াল্লাহুকে দেখে সালাম দিলেন এবং আমিরুল মুমিনিন বলে সম্বোধন করলেন। তা দেখে বুড়ির তো কপাল কুঁচকে গেল, চোখ বড় হয়ে গেল। সে এতক্ষণ আমিরুল মুমিনিনের সামনে এমন কথা বললেন, আজ আর তার নিস্তার নেই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু বুড়িকে কিছু করেননি, বরং বুড়ি থেকে ক্ষমা চাইলেন তার খবর না নেওয়ার অপরাধে। আল্লাহু আকবার! কত বড় মাপের মানুষ হলে এমন করা যায়। আমাদের অনেক কিছু শেখার আছে এই আমিরুল মুমিনিনের কাছ থেকে। আমরা কি পারি না তার মতো করে জীবনটা সাজাতে, দায়িত্বকে ওনার মতো করে দেখতে? বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আদর্শ দিয়ে যেভাবে ইসলাম ধর্মকে একটি পরিপূর্ণ রূপ দিয়েছেন, তেমনি তৈরি করেছেন একদল সোনার মানুষ। হজরতের পরশ পেয়ে বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষ মুক্তির দিশা পেয়েছিল। যে আলোকিত মানুষের দল তিনি তৈরি করেছিলেন তাদের সবাই আমাদের জন্য আদর্শের বাতিঘর। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু এই সোনালী মানুষদের একজন। হজরত ওমর রাষ্ট্রপ্রধানের দায়িত্ব গ্রহণ করেই গোটা বিশ্বে কিভাবে ইসলামের শান্তিময় দাওয়াত ছড়িয়ে দেওয়া যায় সে পরিকল্পনা করেন। পাশাপাশি তার শাসনাধীন এলাকায় ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং মানুষের দুঃখ দুর্দশা দূর করার পদক্ষেপ নেন। ইসলামের যে স্বর্ণযুগের কথা ইতিহাসের পাতায় আমরা পড়ি, তার বেশিরভাগই হজরত ওমর রাদিয়াল্লাহু এর শাসনকালে ঘটেছে। তার শাসনামলে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই ইসলামের সুমহান বাণী ছড়িয়ে পড়ে।
তার শাসন ব্যবস্থাকে বিভিন্ন সময় ইতিহাসবিদরা নানানভাবে মূল্যায়ন করেছেন। তিনি যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন, পরে আর কোথাও এত সাম্য, এত শান্তিময় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি বলে সমালোচকরাও স্বীকার করেছেন। দুনিয়ার শাসকদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু যে উপায়ে শান্তি প্রতিষ্ঠা করেছেন তা ছিল এক কথায় অসাধারণ। তার শাসন অঞ্চলে অপরাধ ছিল না বললেই চলে। দরিদ্রতার হার নেমেছিল শূন্যের কোঠায়। মানুষের নৈতিকতা, সততা ছিল অনন্য। সেই শাসকের সোনালী দিনের কথা এখনও মানুষের মুখে মুখে শোনা যায়। ওমর রাদিয়াল্লাহু এর শাসনকাল পর্যালোচনা করে বিশ্বের তাবৎ রাষ্ট্রবিজ্ঞানীরা বিস্ময়ে হতবাক হয়ে পড়েন। মাত্র দশ বছরের শাসনে হযরত ওমর রাদিয়াল্লাহু কি না করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু এর মতো একজন শাসকের বড় প্রয়োজন আজকের পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার জন্য। হে আল্লাহ, পৃথিবীতে আরেকজন ওমর পাঠান, যিনি অন্যায়, জুলুম, অবিচার মুক্ত পৃথিবী গড়ে তুলবেন, যার সততা ও ন্যায়ের কারিশমা দেখে বালা, মুসিবত, আজাব, গজব, মহামারী দূর হয়ে যাবে। পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে শান্তি, শৃঙ্খলা, সুস্থতা বিরাজ করবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।